সম্মান যদি টাকা পয়সা দিয়ে কিনা যেত, তাহলে নাপিতকে নাপিত বলা হতো না, ধোপাকে ধোপা বলা হতো না, মুইচারকে মুইচার বলা হতো না, সুইপারকে সুইপার বলা হতো না, তাহলে সবাইকে চৌধুরী বলা হতো। বিলাসিতা করার মধ্যেও সীমাবদ্ধতা থাকা উচিত। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা তার ইচ্ছা কখনোই অপূর্ণ রাখেন না। কিছু মানুষ 25 বছরেই মারা যায়, কিন্তু তার লাশটা দাফন হয় 75 বছরে এসে। এই মারা যাওয়া শেষ নিঃশ্বাস নয়, মাঝ বয়সে ব্যস্ততার কাছে হেরে যাওয়া। তোমার জীবন তোমার নিজের কাজের ফল এবং তার জন্য তুমি নিজেকে ছাড়া অন্য কাউকে দোষ দিতে পারবে না। মানুষ প্রয়োজনের চাইতে বেশি ভালোবাসে না, কারণ ভালোবাসাটাই হচ্ছে প্রয়োজন। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, প্রয়োজন শুধুমাত্র দুটি হৃদয়। আমাদের জীবনের কখনো কখনো সবচাইতে পরিবর্তন করে দেয় বড় মানুষের ভুলগুলো। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। তুমি রাস্তা পাড়ি দিবে গাড়ি দিয়ে, নদী পাড়ি দিবে নৌকা দিয়ে, আকাশ পাড়ি দিবে বিমান দিয়ে। একবারও কি ভেবে দেখেছ পুল সিরাত পাড়ি দিবে কি দিয়ে? মধ্যবিত্তদের সবচাইতে একটা চাওয়া, লুকিয়ে রাখা একটা শব্দ হচ্ছে, থাক, লাগবে না। মন দিয়ে মন বোঝা যায়, আর বিশ্বাস দিয়ে গভীর মনের কথা টেনে নিয়ে আসে। সব সময় মজাতে থাকি, যতই কষ্ট হোক না কেন, অল টাইম হাসি খুশিতে থাকি।
লোকে কি ভাববে তা ভয় পেও না, মনে রেখো জীবনটা তোমার, লোকের নয়। বেঁচে থাকি আর আশা করি, কষ্ট পাই আর কাঁদি, লড়ি আর অবশেষে ভুলে যাওয়া, মনে হয় কোনোদিন ছিলামই না। যখন সময় কাটাই হেলায় দোলায়, তখন রং বিলাসী করার টাকা পয়সা নাই। যখন তুমি দেখবে নামাজের মধ্যে তোমার অন্তর উপস্থিতি থাকছে না, তখন বুঝে নিবে এটা তোমার ইমানের দুর্বলতা। কারণ কঠোর পরিশ্রম করো নিজের ইমানকে মজবুত ও শক্ত করার জন্য। তোমাকে যখন তোমার প্রিয় মানুষগুলো তোমাকে যখন অবহেলা এবং ঘৃণা করবে, তখন কিছুদিন হয়তো তোমার অনেক কষ্ট লাগবে। তারপর দেখবে সব ঠিক হয়ে গেছে এবং তুমি খুব তাদের চাইতেও খুব সুখে আছো। বর্তমান সময়ে রাসেল ভাইপার্স, নানান ধরনের প্রজাতির সাপ, ভূমিকম্প কিংবা ঘূর্ণিঝড়কে ভয় না পেয়ে তাদের স্রষ্টাকে যদি ভয় করো, তাহলে ভয় কি আর থাকবে? যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যাহা তুমি বলো তার চাইতে বেশি তোমার জানার উচিত। আল্লাহ যাকে গুমরাহ করেন তার কোনো পথ প্রদর্শক নেই। আল্লাহ যাকে পথ প্রদর্শন করেন তার কোনো পথ ভ্রষ্টকারী নেই। যে নিজেকে দমন করতে পারে না, সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্যের জন্যও। জীবন যতক্ষণ আছে হতাশা বিপদ আপদ থাকবেই, এই বলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোমরা তোমাদের পক্ষ হতে কোরআনের একটি সুন্নাও বা একটি কথা হলেও তাদের কাছে পৌঁছিয়ে দাও। একজন দায়িত্বশীল এবং দেশপ্রেমিক এর অবশ্যই উচিত হবে সরকারের বিরুদ্ধে যে দেশকে বাঁচানো। দুর্বল ব্যক্তিকে দোষ দেওয়া খুবই সহজ, সরল ব্যক্তিকে ততটাই কঠিন। উচ্চতর মানুষ নিজেকে দোষ দেয়, কিন্তু নিকৃষ্ট মানুষ অন্যকে দোষ দেয়।
দুশ্চিন্তা করবেন না, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিম হয়ে জীবন কাটিয়ে গেছেন। অন্যকে দোষ দেওয়া আর নিজেকে দায়িত্ব হতে মুক্তি দেওয়া ছাড়া আর কিছুই নয়। তুমি যখন অন্যকে দোষারোপ বা সমালোচনা করো, তখন জানবে তুমি নিজের সম্পর্কে কিছু সত্য লুকাচ্ছ বা এড়িয়ে চলছ। তোমার সমস্যাটির জন্য অন্যজনকে দোষ দিয়ে কখনোই তুমি গন্তব্যে এগিয়ে যেতে পারবে না। আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন কারিমুন তুহিবুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, মহা অনুভব, ক্ষমার ভালোবাসা, এবং তুমি আমাকে ক্ষমা করে দাও। ন্যায় বিচারের বিলম্ব করা অন্যায়, সেটা যদি হয় যৌক্তিক। তোমার পরিস্থিতির জন্য অন্যকে দোষ দেওয়া সহজ, কিন্তু তোমার নিজের অতীত অনুসন্ধান করা এবং তোমার ত্রুটিগুলো কী কারণে ঘটেছে সেগুলো খুঁজে বারবার বের করা আরও অনেক ফলদায়ক। আসলে কি জানেন, পুরুষকে কখনো কেউ ভালোই বাসেনি, ভালোবেসেছে তার সফলতাকে। প্রতিবাদ কখনোই গণতন্ত্র নামক ব্যবস্থার বাইরে নয়, বরং গণতন্ত্রের জন্যই তা অত্যন্ত জরুরি। বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশ দেয়, কিন্তু কোনো কাজ করতে বাধ্য করে না। বর্তমান সময়ে সবচাইতে মানুষের বড় দোষ হচ্ছে মানুষকে কটু কথা বলা। নর্ম বিনয়ভাবে কেউ বলতেই চায় না। বাস্তবতা এতটাই কঠিন, কখনো কখনো বিন্দু বিন্দু গড়ে তোলা ভালোবাসা অসহায় হয়ে পড়ে। আল্লাহ যার কল্যাণ চান, তিনি তাকে বিপদগ্রস্ত রাখেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।